সিনেমায় তো দেখছো যে টাইগার শ্রফ, ওকে, টাইগার শ্রফের কি থাকে? সিক্স প্যাক থাকে। এই জন্য তো মেয়েরা খুবই পাগল ওর প্রতি, তাই না? তো এই যে সিক্স প্যাক তৈরির যে মাসেলটা, অ্যাপস বলে, এই অ্যাপস তৈরির মাসেলটার নাম হচ্ছে, এখন আমরা যে অস্থিটা নিয়ে পড়বো সেটা আমাদের কোথায় থাকে? বুকে থাকে। ওকে, এই অস্থিটা একটু এই যে এই ছবিটার দিকে তাকাও, উপরের ছবিটার দিকে তাকাও, যে এই ছবিটা, হ্যাঁ দেখো সবুজ কালার, নীল কালার এবং হচ্ছে বেগুনি কালার দিয়ে একটা ছবি দেওয়া আছে, যেইটা কতগুলো মানে জেলখানার মতন খাঁচাকে কি করছে, কানেক্ট করছে বা যুক্ত করছে। ওকে, এই যে এই অস্থিটা, এই অস্থিটার নামই হচ্ছে স্টার্নাম। কি নাম বলতো? স্টার্নাম। ওকে, স্টার্নাম। এখন স্টার্নাম সম্পর্কে আমাদের অনেক কিছু জানতে হবে, কারণ এটা একটা হচ্ছে important bones. Okay, important bones কেন বলছি জানো? বলো তো তোমরা হচ্ছে রক্তের ক্যান্সার বা ব্লাড ক্যান্সারের নাম শুনছো? হ্যাঁ, ব্লাড ক্যান্সারের সময় কি করতে হয়? বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হয়। তো এই যে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট, এটা মূলত কোথায় থেকে করে? বা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের জন্য বা ব্লাড ক্যান্সারের জন্য যে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করবে, এর জন্য পরীক্ষা নিরীক্ষাটা কোথায় থেকে করতে হয় জানো? এই স্টার্নাম বোনের একটা অংশ থেকে করতে হয়, ঠিক আছে? তাহলে আসো আমরা একটু দেখি যে স্টার্নাম বোনসটা আসলে দেখতে কেমন হয় এবং এর কয়টা অংশ রয়েছে, ঠিক আছে? কয়টা অংশ রয়েছে দেখো, আমি যদি একটা স্টার্নাম বোনস আঁকাতে যাই তাহলে স্টার্নাম বোনসটা সাধারণত এরকম হয়, উপরের একটা অংশ, তারপরে আর একটা অংশ রয়েছে এরকম একটা অংশ, ওকে, তারপরে একটা নিচে সুচালো একটা অংশ রয়েছে, ঠিক আছে? তাহলে দেখো আমরা যে উপরের অংশটা আঁকালাম, এই অংশটার নাম হচ্ছে ম্যানোব্রিয়াম। ম্যানোব্রিয়াম, ওকে, মনে থাকবে ম্যানোব্রিয়াম। তারপরে দেখো আমরা যে অংশটা আঁকিয়েছি সেটা কি হবে? দেহ, হ্যাঁ দেহ। এবং তারপরের যে অংশটা, সেই অংশটাকে বলা হচ্ছে জিফয়েড প্রসেস, জিফয়েড প্রসেস। এখন প্রত্যেকটা অংশের কাজ রয়েছে, আমাদের প্রত্যেকটা অংশের কাজ খুব ভালোভাবে জানতে হবে। তার শুরুতেই আরেকটা জিনিস আমরা একটু দেখে নেই যে এই যে দুইটা হচ্ছে নচ বা গর্ত টাইপের অংশ আছে, এগুলোকে বলা হচ্ছে জুগুলার নচ। কি বলা হচ্ছে? জুগুলার নচ। ওকে, আমাদের এই পাশে কিন্তু সবকিছু লেখা আছে, আমি জাস্ট হচ্ছে তোমাদের একটু বোঝানোর জন্য বলছি, ঠিক আছে? দেখো জুগুলার নচ। এখন যে জিনিসটা আমরা জানবো সেটা হচ্ছে যে এই যে ম্যানোব্রিয়াম, হ্যাঁ, দেহ এবং জিফয়েড প্রসেস, এই তিনটা অংশ নিয়ে কে গঠিত? স্টার্নাম গঠিত। এই যে ম্যানোব্রিয়ামে কি হয়? ম্যানোব্রিয়ামে আমাদের এখানে ঠিক এখানে একটা বোনস আছে ইতালিক এফ আকৃতির, ঠিক আছে, ইতালিক এফ আকৃতির, যে বোনসটার নাম হচ্ছে ক্ল্যাভিকল। কি নাম বলো তো? ক্ল্যাভিকল।
হ্যাঁ, এই ক্ল্যাভিকল এসে যুক্ত হচ্ছে কার সাথে? ম্যানোব্রিয়ামের সাথে। এছাড়া আরেকটা বোনস যুক্ত হয় যেটাকে বলা হয় রিবস বা হচ্ছে পরশুকা। আমরা তো জানি এই যে এই যে এই অংশগুলো হচ্ছে পরশুকা, ঠিক আছে? এই অংশগুলোকে বলা হয় পরশুকা বোনস। ওকে, তো পরশুকা, পরশুকা বা রিবস, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পরশুকা। তাহলে প্রথম পরশুকা এবং হচ্ছে ক্ল্যাভিকল স্টারনামের কার সাথে যুক্ত হচ্ছে? ম্যানোব্রিয়ামের সাথে যুক্ত হচ্ছে। এরপরে আসো, এই যে সবুজ বর্ণের যে অংশটা, সেই অংশটাকে বলছে দেহ। আসলে দেহতে কে যুক্ত হয়? দেহতে আমাদের দেখো আরো তো পরশুকা আছে, পরশুকার সংখ্যা কতটি? চব্বিশটি বা বারো জোড়া। ওকে, চব্বিশটি বা বারো জোড়া। তাহলে এখানে সেকেন্ড পরশুকা থেকে বা সেকেন্ড রিফস থেকে সেভেন্থ রিফস পর্যন্ত যুক্ত হচ্ছে দেহের সাথে। হ্যাঁ, স্টারনামের দেহের সাথে কি হচ্ছে? Second, third, fourth, fifth and seventh, sixth and seventh ribs যুক্ত হচ্ছে এই দেহের সাথে, ঠিক আছে? এরপরের যে অংশটা আছে সেই অংশটা হচ্ছে জিফয়েড প্রসেস। এখন জিফয়েড প্রসেস থেকে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে। জিফয়েড প্রসেসে আসলে কি হয় দেখো, তোমরা ছেলেরা যারা আছো আর তোমরা মেয়েরা যারা আছো, ছেলেরা হচ্ছে কি সিক্স প্যাক বানানোর জন্য পাগল, আর মেয়েরা হচ্ছে সিক্স প্যাক বয়ফ্রেন্ড যাতে থাকে এই দেখতে চাও এই জন্য পাগল, তাই না? সিনেমায় তো দেখছো যে টাইগার শ্রফ, ওকে, টাইগার শ্রফের কি থাকে? সিক্স প্যাক থাকে, এই জন্য তো মেয়েরা খুবই পাগল ওর প্রতি, তাই না? তো এই যে সিক্স প্যাক তৈরির যে মাসেলটা, অ্যাপস বলে, এই অ্যাপস তৈরির মাসেলটার নাম হচ্ছে রেকটাস অ্যাবডোমিনিস মাসেল। কি muscle? Rectus abdominis muscle, abdominis. Okay, তাহলে এই রেকটাস অ্যাবডোমিনিস মাসেলটা শেষ হয় এই জিফয়েড প্রসেসে এসে। হ্যাঁ, শেষ হয়, ইনসার্শন হয় কোথায়? এই জিফয়েড প্রসেসে এসে। তাহলে রেকটাস অ্যাবডোমিনিস মাসেল মানে এটা একটা পেশি। আমাদের এই যে সিক্স প্যাক দেখি আমরা বিভিন্ন ছবিতে, হ্যাঁ, নায়কের থাকে, হিরোর থাকে, তো এই সিক্স প্যাকের মাসেলটার নাম কি বা পেশিটার নাম কি? রেকটাস অ্যাবডোমিনিস। আশা করি ভুলবা না, ঠিক আছে? এখন এই জিফয়েড প্রসেস যেখানে শেষ হচ্ছে সেখানে একটা অর্গান আছে যেটা এরকম ছাতার মতন, ঠিক আছে, ছাতার মতন। এই অর্গানটার নাম কি? মধ্যচ্ছদা। হ্যাঁ, বাংলা ভার্সনে তোমরা বলবা হচ্ছে মধ্যচ্ছদা এবং ইংলিশ ভার্সনে তোমরা কি জানো? ডায়াফ্রাম। ওকে, ডায়াফ্রাম। এখন এই যে ডায়াফ্রাম, এই ডায়াফ্রামটা কি করতেছে? ডায়াফ্রামটা দেখো, আমার শরীরে তো এই যে বিশাল বড় একটা পেট, এই পেটকে বুক থেকে আলাদা করতেছে। তার মানে বক্ষপিঞ্জর আর উদরকে আলাদা কে করছে বলো? ডায়াফ্রাম। মনে থাকে যেন, হ্যাঁ, ডায়াফ্রাম।